এভরিওয়ান, আবার আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। এখন ঠাকুরের ফল ঠাকুর সব কিনতে বেরিয়েছি। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মামের জন্য একটা শাড়ি কিনতে এসেছি, কেনা হয়ে গেছে। এখন দশকর্মার দোকানে এসেছি, কেনা কমপ্লিট। এখন যাচ্ছি ফলের দোকান। চলো চলো পুজোর বাজার কমপ্লিট, এখন বাড়ির দিকে যাওয়ার পালা। যাই, এবার তো বাড়ি এলাম, তাহলে এখন ফ্রেশ হয়ে নি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।